আসসালামু আলাইকুম। দেখুন নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু কালামকারী বুটিক্স কালেকশনের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অনলাইনে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সালোয়ার চিকেন কারির মধ্যে এত সুন্দর একটি নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এগুলো ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আমাদের ফ্রি ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন এবং প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।